বিকেলের নরম আলোটা বারান্দার রেলিংয়ে এসে পড়েছে। রিনার বাড়ির ছাদ আর উঠান দুটোই লাইট, গাঁদা, মেরিগোল্ড আর সাদা অর্কিড দিয়ে সাজানো। হলুদ থিম ব্যাকড্রপের সামনে ফটোগ্রাফ ট্রাইপড সেট করেছে, আর মিউজিক সিস্টেমে বাজছে হালকা বাংলা ফিউশন গান। রিনা ঘরের ভেতর দাঁড়িয়ে চুলটা শেষবারের মতো ঠিক করছে। মাস্টার্ড ইয়েলো লেহেঙ্গা, হালকা মেহেদির গন্ধ আর চেহারায় কৃত্রিম সজ্জা। তার অন্যমনস্ক চোখে একটু নার্ভাস হাসি। আজ ওর দিন, কিন্তু উত্তেজনা লুকাতে পারছে না। বাইরে তার ছোট ছোট সবাই ব্যস্ত। কেউ ট্রের উপর হলুদ মিশ্রণ সাজাচ্ছে, কেউ ক্যান্ডেল স্ট্যান্ডে আগুন দিচ্ছে, আবার কেউ ছবি তুলছে। টিনা বলল, মাশাআল্লাহ আপু, অপরূপা লাগছে তোমাকে। রিনা লজ্জা পেল, মুচকি হেসে মাথা নুইয়ে রাখল। রোদ বলল, রিনা আপু আজকে আকর্ষণের কেন্দ্রে থাকবে। এরই মধ্যে রুমে আসলেন রিনার মা আর প্রান্তর মা। রিনাকে এভাবে দেখে কতক্ষণ দুজনেই তাকিয়ে থাকলো। খুব সাবধানে দুজনেই চোখের নোনা জল মুছে নিয়ে রিনার কাছে এগিয়ে গেলেন। রিনা দেখল নিজের মা আর খালামণিকে। দুজনে রিনার কাছে আসে। মীরা বেগম রিনার থুতনি হালকা উপরে উঠিয়ে বলেন, আমার মামুনিকে তো চাঁদের টুকরো লাগছে। রিনা লজ্জা পেল এমন সরাসরি বলায়। রিনার মা রিনার মাথার কিছু পরে ফু দিয়ে দিলেন। তারপর রিনাকে ছাদে নিয়ে যাওয়ার জন্য রোদকে বলে নিজেরা চলে গেলেন। রিনা গভীর শ্বাস নেয়, হালকা হাসে, দরজার দিকে হাঁটে। রোদ, টিনা, মিনা, নীরা, ইনা ওরা রিনার মাথার উপর একটু সজ্জিত ওড়না ধরে হাঁটে। এক পর্যায়ে সবাই পৌঁছে যায় ছাদের গেটে। ভেতরে প্রবেশ করতেই দেখা যায় চারপাশটা যেন হলুদ আলোয় ভরে উঠেছে। সবাই তাকিয়েছে রিনার দিকে। আর ডিজে হালকা করে ভলিউম বাড়িয়ে দেয় একটু সফট মিউজিকের। শুরু হয় গানের বিট, আধুনিক, মিষ্টি, পুরো হলুদ ভাবটা একদম পারফেক্ট। সব তো ঠিকই আছে, কিন্তু কেউ কি চার প্রেমিকের বিচলিত অবস্থা দেখেছে? তারা যে তাদের প্রেয়সীর এমন রূপে মুগ্ধ হয়ে আছে। চারজন একসাথে দাঁড়িয়েছিল ছাদের এক কোনায়। তারা বিয়ে সংক্রান্ত কথা বলছিল, যেহেতু কালকে বিয়ে। এরই মধ্যে ছাদে কনে এসেছে, কনে এসেছে আওয়াজ শুনে চারজনই তাকায় সেদিকে। তারপর চারজনের হৃদস্পন্দন অস্বাভাবিক মাত্রায় স্পন্দিত হতে থাকে। চারজনের পরনে একই রকম কাপড়, হালকা পিচ রঙের। চারজনই সেজেছে একই রকম, কিন্তু রোদ একটু হালকা সেজেছে, ওর বেশি ভারী সাজ পছন্দ না। চারজনই বাঙালিয়ানা কাপড় পরেছে। টিনা মিনা চুল ছেড়েছে, কানের পাশে গোলাপ লাগিয়ে। নীরা আর রোদ চুল খোপা করেছে আর খোপায় গাজরা বেঁধেছে। অসম্ভব সুন্দর লাগছে তাদের। শান্ত, প্রান্ত, সানি, সীমান্তর চোখ ফিরছেই না। ওরা কতক্ষণ তাকিয়েছিল তা নিজেরাও জানে না। ওদের ধ্যান ভাঙে রনির ডাকে।
ভাইয়া, ভাইয়া, আরে ভাইয়া! সবাই একসাথে সম্বিত ফিরল। তারপর চোখ ফিরিয়ে তাকালো রনির দিকে। ওরা বিরক্ত হলো, কারণ রনি এক প্রকার চিৎকার করে কথা বলছে। শান্ত বলল, কি সমস্যা, এভাবে চিৎকার করছিস কেন? রনি বলল, চিৎকার করব না তো কি করব? তোমাদের আমি সেই কখন থেকে ডাকছি, তোমরা কেউ শুনছোই না। সেই তখন থেকে সামনে তাকিয়ে আছো চারজনই। রনির এমন বাক্য শুনে চারজনই চারজনের দিকে তাকায়। চারজনই থতমত খেয়ে যায়। তারপর ওখান থেকে প্রান্ত চলে যায়। শান্ত বলল, কি হয়েছে সেটা বল। রনি বলল, তোমাদের চাচ্চু নিচে যেতে বলেছে, কাজ আছে। ওরা শুনল, কিন্তু এমন রূপসীদের রেখে নিচে যেতে কার ইচ্ছে করবে? তারপর ওখান থেকে শান্ত নিচে গেল। সানি আর সীমান্ত উপরেই রয়ে গেল। রোদের সাথে প্রান্তের ঘনিষ্ঠতা। এদিকে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সবাই রিনাকে হলুদ দিতে থাকে একে একে। রোদরা হলুদ দিয়ে এসে বসেছে। এরই মধ্যে মীরা বেগম রোদকে নিচে পাঠায় কিছু আনার জন্য। রোদ ছাদ থেকে নিচে নেমে দোতলায় আসে। এরই মধ্যে কেউ ওর হাত ধরে টেনে অন্ধকার রুমে নিয়ে এসে দেয়ালের সাথে চেপে ধরে। রোদ প্রথমে ঘাবড়ে যায়, এই বিয়ে বাড়ির ভরা মেহফিলে কে তাকে এমনভাবে অন্ধকার রুমে টেনে আনলো। পরে যখন প্রান্তর গায়ের গন্ধ ওর নাকে এসে লাগে তখন ও বুঝতে পারে ওটা প্রান্ত ভাই ছিল। রোদের এখন ভয় হচ্ছে, আবার লজ্জাও লাগছে ভীষণ। প্রান্ত এক হাত দিয়ে রোদের দুহাত চেপে ধরে, অন্য হাত দিয়ে রোদের কাপড় উপর দিয়ে উন্মুক্ত কোমরের হাত রেখে আসে টেনে আনে। রোদ নিজে নিজের কোমরে ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে কেঁপে ওঠে। প্রান্ত ফিল করতে পারল সেই কম্পন। তারপর একটু রোদকে কাছে টেনে রোদের গালে নিজের নাক ঘষতে ঘষতে মাতাল করা কণ্ঠে বলল, ভেলভেট, আজ তোকে অন্যরকম লাগছে। জানিস কেমন লাগছে? একদম আমার আমার লাগছে। আচ্ছা রোদ, তুই কেন আসলি এমন রূপে আমার সামনে? আমার তো সব সীমা অতিক্রম করে দিতে ইচ্ছে করছে। বিশ্বাস কর, খুব কষ্ট হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করতে। রোদ প্রান্তর কথার মানে বুঝতে পেরে লজ্জায় মাথা নুইয়ে নেয়। প্রান্তর নাক এখনও অনবরত রোদের গালে ঘষছে, যার কারণে রোদ থেমে থেমে কেঁপে উঠছে, যা প্রান্তকে আরও বেশি আগ্রহী করছে। রোদ কি বলবে বুঝতে পারছে না। প্রান্ত ভাই যে এমন করবে তা জানলে রোদ সাজতই না। এক পর্যায়ে প্রান্ত রোদের কপালে নিজের কপাল ঠেকিয়ে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, যে নিঃশ্বাসের শব্দ রোদকে ও ঘোরের মাঝে নিয়ে যাচ্ছে। একটা সময় প্রান্ত রোদের দুগাল আঁকড়ে ধরে রোদের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। রোদ বুঝতে পারেনি প্রান্ত হঠাৎ এমনটা করবে, তাই ওর তাল সামলাতে হিমশিম খেতে হয়। একটা সময় নিজের ব্যালেন্স ঠিক রাখতে প্রান্তের পিঠের শার্ট আঁকড়ে ধরে। একটা দীর্ঘ চুম্বনে লিপ্ত হয় দুইজনে। রোদ ছটফট করছে, কারণ ও নিঃশ্বাস নিতে পারছে না। প্রান্ত তো এই জগতে নেই, ও প্রেয়সীর ঠোঁটে স্পর্শ পান করছে তো করছেই। এক পর্যায়ে যখন রোদ বেশি ছটফট করছিল তখন প্রান্ত মনোযোগ হারাচ্ছে এমন ভঙ্গিতে ঠোঁট ছেড়ে মাথাটা উঠিয়ে খানিকটা বিরক্ত হয়ে বলতে লাগলো, কী সমস্যা, এমন নড়ছিস কেন? আমার কাজে কিন্তু মনোযোগ নষ্ট করছিস তুই।
রোদ বলে, প্রান্ত। রোদ প্রান্ত থেকে নিজের ঠোঁট ছাড়া পেয়ে যেন নিঃশ্বাস ফিরে পেল। ও খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। দুজনেরই শ্বাস প্রশ্বাসের গতি ওঠানামা করছে। রোদ প্রান্ত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। রোদ বলল, আমি নিঃশ্বাস নিতে পারছি পারছিলাম না। প্রান্ত রোদের কপালে নিজের কপাল ঠেকিয়ে হাসকি সুরে বলে, তোর ঠোঁট খুবই মিষ্টি। এতটুকুতেই এই অবস্থা? যেদিন তোকে খুব গভীরভাবে ছুঁয়ে দেবো সেদিন কি করে সামলাবি এই আমাকে? সেদিন তো কোনো বাধা আমাকে আটকাতে পারবে না তোকে নিজের করে নিতে ভেলভেট। রোদ লাজুক ভঙ্গিতে নেতিয়ে যায়। লজ্জায় ওর কান দিয়ে গরম ধোঁয়া বেরোচ্ছে। প্রান্ত ভাই এত ঘনিষ্ঠ কথাগুলো রোদের মনের অবস্থা অস্থির করে দিচ্ছে। রোদ এবার প্রান্তকে বলে ওঠে, সরুন প্রান্ত ভাই, কেউ চলে আসবে। আর মামুনি আমাকে নিচে থেকে নানুর কাছ থেকে কিছু আনতে পাঠিয়েছে সেই কখন। প্লিজ যেতে দিন আমাকে এখন। আমার মন ভরেনি এখনও। কোথাও যাবি না। রোদ এবার কি করবে, কিভাবে পালাবে এই পাগল লোকটার থেকে? তারপর রোদের মাথায় একটা বুদ্ধি আসে। রোদ বলে ওঠে, চাচ্চু তুমি? রোদের এমন কথায় প্রান্ত রোদ থেকে দূরে সরে দাঁড়ায়। তারপর দরজায় তাকিয়ে দেখে ওর বাবা নেই, কিন্তু রোদ দরজা খুলে পালিয়ে যায়। প্রান্তর অসহায় চোখে তাকিয়ে থাকে দরজার দিকে। প্রান্ত বলে, অনেক বেশি সাহস দেখাচ্ছিস রোদ। একবার তোকে নিজের করে পাই, তারপর ভালোভাবে বুঝিয়ে দেবো প্রান্ত কী জিনিস। কিছুক্ষণের মধ্যে রোদ আবার উকি দেয় প্রান্তর রুমে। প্রান্ত তখনও ওই একইভাবে দাঁড়িয়ে। রোদকে উকি দিতে দেখে ভুরু কোঁচকায়। রোদ হাসতে হাসতে বলতে লাগে, সামান্য চাচ্চুর কথা বলায় আপনি এত ঘাবড়ে গেছেন, সে নাকি আমাকে ভালোভাবে বুঝিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আগে আমাকে চাচ্চুর কাছ থেকে চেয়ে আদায় তো করেন, তারপর না হয় আমাকে বুঝিয়ে দিয়েন। প্রান্ত ভাইয়া বলেই দৌড় দেয়। আর কে পায় রোদকে, এক দৌড়ে ছাদে চলে যায় রোদ। আর প্রান্তর ঠোঁটে রোদের করা দুষ্টুমির এক ঝলক হাসি। প্রান্ত বলে, তোকে নিজের করে নিতে আমার কারো কাছ থেকে তোকে চেয়ে নিতে হবে না রোদ। যেহেতু তোর ইচ্ছে এটা, এই ইচ্ছে আমি অপূর্ণ রাখবো না পাখি। তোকে বিয়ে করার পর থেকে তোর সব দায়িত্ব, তোর সকল ইচ্ছা আমি অপূর্ণ রাখিনি, তাই এই ইচ্ছেটাও ও পূরণ করব। সানির ভুল বোঝা। রোদ ছাদে এসে নীরাদের সাথে বসে পড়ে। রোদ মিটমিট করে হাসছে দেখে টিনা প্রশ্ন করলো, কিরে এমন পাগলের মতো হাসছিস কেন? টিনার কথায় রোদ হাসি থামায়, আমতা আমতা করতে বলতে থাকে, না মানে এমন আর কি। কেউ আর ঘাঁটলো না বিষয়টা। এরই মধ্যে প্রান্ত ছাদে আসে, তারপর শান্তদের কাছে যায়। সানি অনেকক্ষণ যাবৎ চুপি চুপি নীরাকে দেখছে, আর নীরা যখন ওর দিকে তাকায় তখন ও এমন ভাব ধরে যেন ওর পাশে কেউই নেই। সীমান্ত আর সানি দুজনেই রোদের পিছনে বসেছে, আর নীরা রোদের বা পাশে, যার কারণে নীরার মুখটা পুরো সানির বরাবর। খুব আরামেই নীরাদের কথা সানিরা শুনতে পারবে এমনভাবে বসেছে। সানি আর সীমান্ত কিছুক্ষণ হলো বসেছে কাজ করে। রোদ হঠাৎই বলে ওঠে, জানিস তোরা, গত সপ্তাহে আমাদের স্কুলের সিনিয়র রাতুল ভাইয়া নীরাকে প্রেমপত্র দিয়েছে। মিনা আর টিনা আরাম করে বসে পড়ে, মনোযোগ নীরার টপিকে দিয়ে দেয়, কি বলিস রোদ? তারপর নীরার দিকে ফিরে নীরাকে বলে, কিরে দুষ্টু, তলে তলে প্রেমের আলাপ করো আর আমাদের জানাও না। টিনাদের কথায় নীরা তৎক্ষণাৎ সানির দিকে তাকায়, যে নাকি আগে থেকেই নীরার দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে আছে। নীরা একটা শুষ্ক ঢোক গেলে। এমনিতেই সানি ভাই নীরাকে ভুল বুঝে আছে, কিভাবে কি করবে বুঝতে পারছে না, এখন আবার সবাই সেই রাতুলের কথা। নীরা অসহায় কণ্ঠে রোদকে কিছু বলতে যাবে তার আগেই রোদ বলে ওঠে, আরে রাখ, ও কি বলবে আমিই বলি তোকে। আমি নীরাকে আগেই বলেছি যে রাতুল ভাই ওকে পছন্দ করে, যেভাবে তাকায় ওর দিকে আর যে স্নেহভরা কণ্ঠে কথা বলে, অসাধারণ। বলেই হাসতে লাগলো সবাই। সানি আর বসে থাকলো না, সেখান থেকে উঠে বড় পা ফেলে নিচে চলে যায়। নীরা যার ভয় পাচ্ছিল তাই হলো, আবারও ভুল বুঝে চলে গেল। তারপর চিঠি দিল আর নীরা নিয়ে এলো। রোদ আর রোদ বলে, আরে না, এই বোকা তো ফেলে দিতে চাইছিল, আমি জোর করে রেখেছি ওর ব্যাগে, পড়বো বলে চিঠিটা। টিনা মিনা একসাথে মাথা নাড়িয়ে ও বলল। নীরা দুঃখ ভরা কণ্ঠে মনে বলল, আবারও পুরো কথা না শুনে ভুল বুঝে চলে গেলেন সানি ভাই। তারপর রোদের কাছে থেকে উঠে সেও সানির পিছে পিছে নিচে চলে যায়। রোদরা নীরার প্রস্থান দেখল, ওর আবার কি হলো? হয়তো ওয়াশরুমে যাবে। তারপর আবারও নিজেদের কথায় মনোযোগ স্থাপন করলো। কোথা থেকে শান্ত এসে ধপাস করে টিনার পাশে বসে পড়ল। এমনভাবে বসায় তিনজনই হকচকিয়ে যায়। তারপর প্রান্ত পিছনে সানির চেয়ারটা এনে দেয়, এনে রোদের পিঠ বরাবর বসে ফোনে কিছু করতে লাগলো। রোদ যখন বুঝলো প্রান্ত ওর পিছে বসেছে, ও একটু চেয়ারটা সরিয়ে বসতে চাইলো, কিন্তু প্রান্তর হাতে নিজের চেয়ারটা ধরে রাখতে দেখে আর বৃথা চেষ্টা করলো না, অমনিভাবে বসে থাকলো। শান্তদের দেখে এতক্ষণ পিছনে বসে ওর বন্ধুদের সাথে কথা বলা সীমান্তও বন্ধুদের বলে চেয়ার নিয়ে মিনার পাশে বসলো। শান্ত বলল, তো কী খবর তোমাদের? এক একটা দারুণ সেজে বসে আছো যে রমণীরা। শান্তর এমন কথায় সীমান্ত জোরে জোরে হেসে দেয়। আর ওরা তিনজন ক্ষুব্ধ নয়নে তাকিয়ে থাকে শান্তর দিকে। এরই মধ্যে টিনা ক্ষিপ্ত মেজাজে শান্তকে বলে ওঠে, আমাদের দেখতে অনেক গুণ সুন্দর লাগছে, তোমার গোপন প্রেমিকা রানু মণ্ডলের মতো, তাই এখনও গোপনই আছে। হুম। টিনার এমন কথায় সীমান্ত সহ সবাই হেসে দিল। টিনাকে আরও খেপিয়ে দিতে শান্ত এবার বলে ওঠে, সুন্দর লাগছে আমাদের, তুই আমাদের কেন বলছিস? তুই নিজেকে বাদ দিয়ে ওই দুজনের নাম নিলেও তো পারতিস, তোকে তো সত্যিই কম সুন্দর লাগছে, হা হা।
শান্তর কথা শেষ হতে না হতে এবার সীমান্ত বলে ওঠে, কি যে বলো না ভাইয়া। ওকে মিনার দিকে আঙুল করে বলে, সুন্দর লাগছে বলছো? বড্ড হাসি বলো তোমার কথায়। তারপর দুই ভাই হাসতে লাগলো। এদিকে মিনা তো পারছে না সীমান্তকে কিছু বলতে, ক্রোধ ভরা দৃষ্টিতে তাক করলো সীমান্তর দিকে। মিনা বলল, এই তুমি কি বললে? আমাকে সুন্দর লাগছে না? এই শোনো, আমি মিনা, তোমার মতো ছেলেদের গুরুত্বই দেই না। আর এখন নাকি আমার তোমার কাছ থেকে আমাকে কেমন লাগছে তার সার্টিফিকেট নিতে হবে, যত সব। মিনার কথায় সীমান্ত হাসলো তো হাসলো, ওকে আরও রাগাতে বলে। সীমান্ত এবার বলল, গুরুত্ব দিবি কিভাবে? আমার মতো ছেলেরা তোর দিকে তাকালেই না তুই গুরুত্ব দিবি? হুম। মিনা তো এবার রেগে আগুন। ও জানে মজা করছে, তারপরও ওর রাগ লাগছে, রাগ লাগছে অনেক। কিন্তু এবার মিনা কিছু বলবে তার আগে টিনা বলে ওঠে, ও আচ্ছা, তোমাদের দুই ভাইয়ের এত আত্মবিশ্বাস নিজেদের নিয়ে। তা শান্ত ভাই, তুমি যেভাবে আমাদের বর্ণনা করছো তা শুনে মনে হচ্ছে তোমার প্রেমিকা স্বর্গের দেবী। টিনার মনের হাল আর অস্থিরতা ঠিকই ঠাউর হলো শান্তর। ওর মনে ভালো লাগাটা বাড়ছে, কারণ টিনাকে নিজের জন্য এমন অস্থির মনোভাব আর ঈর্ষান্বিত হতে দেখছে, যা শান্তর এতদিন হতো, এখন তা টিনার হচ্ছে। শান্ত বলল, একদম ঠিক বলেছিস, আমার প্রেয়সী দেখতে সদ্য ফোটা গোলাপের ন্যায় সুন্দর। জ্যোৎস্না রাতে নদীর উপর চাঁদ আর চাঁদের আলো মিলে যে সৌন্দর্য লাভ করে তার সৌন্দর্য তেমন মুগ্ধকর। শান্তর কথায় টিনার মনের গহীনে হালকা ব্যথা অনুভূতি হলো। আচ্ছা, শান্ত ভাইয়ের গোপন প্রেমিক কি সত্যিই অনেক সুন্দর, যে তার চোখে এখন সকল নারী কম সুন্দর লাগছে? মনে মনে কথাটি ভেবে উঠে দাঁড়ায়। ওর আর এখানে বসে থাকা সম্ভব হচ্ছে না, খুব কান্না পাচ্ছে ওর। টিনার এখন এখান থেকে পালাতে ইচ্ছে করছে। যেই ভাবনা সেই কাজ। টিনা উঠে চলে যায় নিজের রুমে, আর এটা বলে যে ও আর ছাদে আসবে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, ওকে যেন কেউ না ডাকে। সবাই ওর প্রস্থান দেখলো। প্রান্ত এবার তীক্ষ্ণ নয়নে তাকালো শান্তর দিকে। শান্ত দা থেকে বুঝলো যে সে বেশি বেশি করে ফেলছে এখন। রোদ বলল, তোমার জন্য চলে গেছে টিনা। শান্ত ভাই, তুমি কেন ওকে কম সুন্দর বললে? ওকে মোটেও কম সুন্দর লাগছিল না কিন্তু। এই বলে যেই না উঠতে নিবে, প্রান্ত রোদের হাত ধরে বসিয়ে দিয়ে ভারী কণ্ঠে শান্তকে উদ্দেশ্য করে বলে ওঠে। প্রান্ত বলল, যার কাজ সে গিয়ে ঠিক করবে, তুই বস এখানে। প্রান্ত বলতে দেরি, শান্ত উঠে নিচে যেতে দেরি না। শান্ত ও টিনা। শান্ত শান্ত দোতলায় টিনার রুমের সামনে এসে থামে। দরজার ভেজানো টিনা দরজা লাগাতে হয়তো ভুলে গেছে। শান্ত যখন দরজা খুলে ভেতরে যায় আর দরজা খুলে যা দেখতে পায় তা দেখে রীতিমতো কাঁপতে থাকে। কোনো মতেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। শান্ত কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, টি টি টিনা।